Thank you, Karine, and thank you, John. Two questions on Bangladesh, if I may. The one-sided election in Bangladesh has concluded, drawing global criticism for its crackdown on opposition. The Guardian characterized the election as overshadowed by a ruthless crackdown on opposition, and the Wall Street Journal stated, Bangladesh shows the limits of Biden's democracy promotion. In light of your earlier commitment to taking all necessary steps to reflect the will of the people of Bangladesh and your declaration of a visa restriction policy ahead of election, what is your response to concern about the Biden administration's limitations on democracy promotion?
We obviously still believe in the importance of viable, vibrant democratic institutions all over the world. And nothing has changed about our desires to see that the aspirations of the Bangladeshi people are met. And that includes being able to conduct free, fair, and transparent elections.
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। মুশফিকুল ফজল আনসারি ভাইয়ের একটা ভিডিও দেখেছেন। শুরুতেই অনেক লম্বা ভিডিও আপনাদেরকে দেখিয়েছি আমি, আরেকটা ভিডিও একটু পর আপনাদেরকে দেখাবো। মার্কিন রাষ্ট্রদূত পিটার ডিহাস থেকে শুরু করে ইউরোপীয় parliament, UK, United State of America সবাই এখন বাংলাদেশের নির্বাচনকে বর্জন করেছেন। এই নির্বাচন তারা সুষ্ঠু হয়েছে এটা স্বীকৃতি দিতে পারেন নাই। বাংলাদেশের বিষয়টা জো বাইডেন যেভাবে নিয়েছিল সেই বিষয়টা থেকে কি তিনি সরে গিয়েছে বা সরে যাচ্ছে, এই বিষয়টা খুব সুন্দর করে উত্তর দিয়েছেন বা খুব সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে বলেছেন মুশফিকুল ফজল আনসারি ভাইয়ের ভিডিওতে। এখন আপনাদেরকে যেই ভিডিওটা আপনি দেখাবো সেই ভিডিওতে কানাডা থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হয় নাই এরকম দাবিগুলো তারা করে আসছে। এখন তাদের পদক্ষেপ বাংলাদেশকে নিয়ে কি হতে পারে, তারা কি সিদ্ধান্ত নিবে এই দেশকে নিয়ে, সেটা আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন বলে আমি আশা করছি। চলুন আমরা আগে ভিডিওটি একটু দেখে আসি।
অভূতপূর্ব একটি বিষয় ঘটছে এই শেখ হাসিনার ডামি নির্বাচনকে কেন্দ্র করে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এই ডামি নির্বাচনের বিপক্ষে স্টেটমেন্ট দিয়েছেন, যুক্তরাজ্য দিয়েছেন, জাতিসংঘ দিয়েছেন, কানাডা দিয়েছেন, ইউরোপীয় ইউনিয়নভুক্ত অনেকগুলো দেশ দিয়েছেন, ইউরোপীয় ইউনিয়নের যে জোট তারা দিয়েছেন। এবার আবার দেখলাম যে আজকে অস্ট্রেলিয়া দিয়েছে। দেখুন, অস্ট্রেলিয়া তারাও কিন্তু বাংলাদেশের সাথে এই উন্নয়ন সহযোগী এক পার্টনার। তো তারাও এই বলছেন যে বাংলাদেশের যে নির্বাচনটি হয়েছে, এই নির্বাচনটি আসলে সুষ্ঠু, গ্রহণযোগ্য হয়নি। তারা যে কথাটি এখানে বলছেন যে দীর্ঘদিনের বন্ধুত্ব হিসেবে নির্বাচনের আগে ঘটে যাওয়া সহিংসতা এবং রাজনৈতিক বিরোধী দলের সদস্যদের গ্রেপ্তারের বিষয়ে অস্ট্রেলিয়া উদ্বিগ্ন। বাংলাদেশের কাছে ধারাবাহিকভাবে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের গুরুত্ব তুলে ধরেছে অস্ট্রেলিয়া। মানে বাংলাদেশের কাছে তারা বারবার এই যে অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের যে ধারাবাহিকতা, সেটার বিষয়ে তুলে ধরেছে অস্ট্রেলিয়া সরকার। বাংলাদেশ সরকার তার গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য অগ্রাধিকার দিতে জোর দিচ্ছে, যেগুলো মানবাধিকার সুরক্ষা, আইনের শাসন এবং উন্নয়নে এর প্রচারের উপর ভিত্তি করে। ঘনিষ্ঠ অংশীদারিত্ব হিসেবে অস্ট্রেলিয়া একটি উন্মুক্ত, স্থিতিশীল, সমৃদ্ধ, অন্তর্ভুক্তি অঞ্চলের জন্য অভিন্ন লক্ষ্য অর্জনে বাংলাদেশের সাথে কাজ করবে। তারপরে তারা বলছেন যে এই নির্বাচনটি যাতে সুষ্ঠু স্বাভাবিকভাবে নতুন নতুন তারা বলেনি, একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাতে তারা যায়। দেখুন, এই শেখ হাসিনা এই যে ডামি একটি নির্বাচন করেছে, এটা অভূতপূর্ব মানে জুৎচুরি করেছেন। এখানে মানে বিন্দুমাত্র ডাউট নাই যে এই নির্বাচনটি কি পরিমাণ চুরি, বাটপারি, রাহাজানি করে তারা নির্বাচিত হয়েছেন। এখন এই ডামি নির্বাচনকে কেন্দ্র করে যে অভূতপূর্ব সাড়া পড়ছে সারা পৃথিবীর কাছ থেকে, সেটা আমার কাছে অনেক বেশি অভূতপূর্ব মনে হচ্ছে। অনেকে মনে করবেন যে আমি পজিটিভ অর্থে বলছি, না। দেখুন, এই যে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব এই শেখ হাসিনার নির্বাচনকে গ্রহণ করেনি, তারা এই নির্বাচনকে প্রত্যাখ্যান করছেন এবং তারা একের পর এক, একের পর এক রাষ্ট্র তার এই ডামি নির্বাচনের বিপক্ষে তারা স্টেটমেন্ট দিচ্ছেন, তারা বিবৃতি দিচ্ছেন। এখন বাংলাদেশ থেকে অনেকেই বলেন যে ভাই, এসব বিবৃতি দিয়ে কি হবে? আরে ভাই, আপনার 51-52 বছর এর বাংলাদেশের স্বাধীন একটি রাষ্ট্র, এই রাষ্ট্রে আগে কোন নির্বাচনকে কেন্দ্র করে এত পরিমাণ পশ্চিমা বিশ্বের রাষ্ট্র থেকে বিবৃতি আসছে যে না, তোমার এই নির্বাচনটি সুষ্ঠু হয়নি, না তোমার এই নির্বাচনটি গ্রহণযোগ্য হয়নি, না তোমার দেশের বিরোধী দলের নেতাকর্মীদের উপর তুমি যে নির্যাতন করছো, বিরোধী দলের নেতাকর্মীদের উপর যে বুলডোজার চালাচ্ছ, যে নিপীড়ন চালাচ্ছ, তাদেরকে যে জেলে নিয়ে ভরে রাখছো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তো আগে পশ্চিমা বিশ্বের লোকজন কোনো বিবৃতি দেয়নি, দিয়েছে কি না দেয়নি? এবারই প্রথম শেখ হাসিনার এই ডামি নির্বাচনকে কেন্দ্র করে পুরো পৃথিবী তিনটি রাষ্ট্র ছাড়া বা চার, মানে সর্বোপরি চার পাঁচটা রাষ্ট্র ছাড়া, তিনটা মোটামুটি বড় রাষ্ট্র আর বাকিগুলোকে গণায় ধরা যায় না। তো এরকম রাষ্ট্রগুলো বিবৃতি দিয়ে তাকে শুভেচ্ছা জানিয়েছে। আর এর বাইরে উন্নত গণতান্ত্রিক সকল রাষ্ট্রগুলো একে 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 সবাই বিবৃতি দিয়ে বলছে যে না, তোমার এই নির্বাচনটি গ্রহণযোগ্য হয়নি, তোমার এই নির্বাচনটি পার্টিসিপেটরি হয়নি, তোমার এই নির্বাচনটি বিরোধী দল অংশগ্রহণ করেনি, সুতরাং এই নির্বাচনটি কি ভালো একটি নির্বাচন সেটা তারা বলছেন না, তারা মানছেন না। এটাই কিন্তু প্রয়োজন এখন। এই যে কথা বলা, এই কথা বলা থেকে একটি সময় আরও অনেক নতুন কিছু বের হয়ে আসবে, নতুন কোনো পদক্ষেপ আসবে। তারা যদি কথাই না বলতো, তারা যদি চুপচাপ বসে থাকতো, তাহলে শেখ হাসিনা তো আপনাদের দেখাতো, দেখো মার্কিন যুক্তরাষ্ট্র কথা বলেনি, চুপচাপ আছে, আমাদেরকে মানে তারা অভিনন্দন পাঠিয়েছে। তারা তো ফেক একটা অভিনন্দনপত্র বানিয়ে আপনাদের যদি মুজাম্মেল বাবুর ৭১ টিভিতে, ডিবিসিতে বা সময় টিভিতে দিয়ে দেয়, তারা তো প্রচার করবে খুব সুন্দরভাবে যে এই যে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের অভিনন্দন দিয়েছে, এই যে অস্ট্রেলিয়া তারা আমাদের অভিনন্দন দিয়েছে, কানাডা দিয়েছে, যুক্তরাজ্য দিয়েছে, এগুলো তো তারা করতে পারে। সুতরাং তারা এখন স্টেটমেন্ট দিয়ে বলছে না, এই নির্বাচনটি ভালো হয়নি, আমরা এটা গ্রহণ করছি না। এটাই হচ্ছে এই বর্তমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই স্টেটমেন্টগুলা বাংলাদেশের জন্য এখন বাংলাদেশের গণতন্ত্রকামী বা এই গণতন্ত্র বা এই ফেসিবাদ থেকে মুক্ত হওয়ার জন্য যারা লড়াই করছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এই পদক্ষেপগুলো বা এই স্টেটমেন্টগুলো একটি সময় এই স্টেটমেন্ট থেকে আবার নতুন আরেকটি পদক্ষেপ আসবে। সিস্টেমটা আসলে এরকমই। বাংলাদেশ থেকে বসে বসে হুটহাট করে এই মার্কিন যুক্তরাষ্ট্র কি দিয়েছে, একটা স্টেটমেন্ট দিয়েছে, এটাতে কি হবে, কিছুই হবে না, শেখ হাসিনাকে ইয়ে করতে পারবে না, কিছুই করতে পারবে না, শেখ হাসিনা আরও 5 বছর 10 বছর, আরে ভাই শেখ হাসিনা তো আরও 100 বছর টিকে যাবে। কারণ হচ্ছে আপনারা বাসায় বসে বসে মার্কিন যুক্তরাষ্ট্র কি করে ফেলবে সেটার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র চেষ্টা করছে, তাই না? অস্ট্রেলিয়া আজকে স্টেটমেন্ট দিচ্ছে, সবাই চেষ্টা করছে, সবাই সবার অবস্থান থেকে যেটা করার সেটা করছে, কিন্তু বাকিটা করতে হবে আমাদের দেশের থেকে, আমাদের দেশের জনগণ থেকে। কিন্তু এই শেখ হাসিনা, এই ফসির সরকারকে যেতেই হবে, বিদায় নিতেই হবে। সেটার এই পর্যায়ক্রমে যে স্টেটমেন্টগুলো দেখছেন, এটা বাংলাদেশের এই মুক্তিকামী জনগণের জন্য এটা কিন্তু আশার একটি বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত এখনকার পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।